ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। তো আল্লাহ হচ্ছে আমাদের উপর রহমত করুক। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো আর কি, সেটা হচ্ছে আমরা হচ্ছে কি চিন্তা করি আর কি করি আর কিভাবে চলি আর কি। তো এখন আপনি যেটা চিন্তা করছেন সেটা আপনার চিন্তাটা বাস্তবসম্মত কিনা, আবার যেটা আপনি করছেন সেটা যুক্তিসঙ্গত কিনা, আবার যেটা করবেন সেটা হচ্ছে আপনার জন্য ফলদায়ক হবে কিনা। তো সব কিছু নির্ভর করতেছে আপনার হচ্ছে নিজের হচ্ছে অর্জিত জ্ঞান, তারপরে আত্মশক্তি আর হচ্ছে প্রচেষ্টার উপরে নির্ভর করবে আর কি। তো নিজের জ্ঞান বৃদ্ধি করেন, আত্মশক্তি হচ্ছে দৃঢ় করেন আর কঠোর পরিশ্রম করেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন।